রাতভর প্রবল ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাতের ফলে ওয়েলস ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা, বিদ্যুৎ বিভ্রাট ও যাতায়াতে বিঘ্ন ঘটেছে। মেট অফিস সমগ্র ওয়েলস জুড়ে প্রবল বাতাসের জন্য হলুদ আবহাওয়া সতর্ক জারি করেছে, যা সন্ধ্যা ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। এদিকে ন্যাচারাল রিসোর্সেস ওয়েলস চারটি বন্যা সতর্কতা জারি করেছে। এখন পর্যন্ত শক্তিশালী দমকা হাওয়া ছিল গুইনেথের অ্যাবারডারনে, যার গতি ছিল ঘন্টায় ছেষট্টি মাইল বা একশো ছয় কিলোমিটার, এবং কনউইর ক্যাপেল কিরুইগে বাতাসের গতি ছিল ঘন্টায় উনষাট মাইল বা পঁচানব্বই কিলোমিটার। এ সতর্কতা এসেছে এমন সময় যখন সোয়ানসির কারমার্থেন রোডে কুম্বুরলা রাউন্ডবাউট বন্যার পানিতে তলিয়ে গিয়ে গাড়িগুলো ডুবে গেছে আর প্রবল বর্ষণে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়েছে। সূত্র বিবিসি।